না না এরা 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 দেশ চালাইতেছে না, এরা তো টেয়া নিলে মানুষে মন্দ কইব না।
হ্যাঁ বাবা, এই দাঁড়াও দাঁড়াও। আচ্ছা দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কিছুক্ষণ আগে কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শনে এসেছিলেন। এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশন তিনি ত্যাগ করছেন। আমরা দেখতে পাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কমলাপুরে এসে যাত্রীগণের সাথে কথা বলেছেন, তাদের কোনো ধরনের সমস্যায় পড়তে হয়েছে কিনা বা টিকিট করতে কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হয়েছে কিনা সে বিষয়ে কিন্তু তিনি যাত্রীদের সাথে কথা বলেছেন। তিনি এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশন ত্যাগ করছেন। আমরা সেই দৃশ্য দৃশ্য দেখতে দেখতে পাচ্ছি। পরবর্তীতে তিনি মহাখালী বাস স্টেশনে যাবেন, সেখানে তিনি সেখানেও গিয়ে তিনি যাত্রীদের সাথে কথা বলবেন, তাদের সমস্যা শুনবেন, এমনকি কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হচ্ছে কিনা সে ব্যাপারে তিনি
এই যে স্যার, এদিকে স্যার, এই যে এই যে
এই যে এই যে
স্যার, স্যার আমার জন্য দোয়া করবেন।
আর ভাই ভালো থেকো। হ্যাঁ
জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার টাকা লাগবে না, না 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 স্যার, স্যার টাকা লাগবে না, না স্যার টাকা লাগবে না, না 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 না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো।
হ্যাঁ তুমি কি চেনো তাকে?
না না, আমি ওনার চিনি না।
উনি উনি কে?
ও উনি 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 হইছে ওই যে একটা মন্ত্রী, উনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই ওই যে উনি উনি যে গাড়ি থেকে নামলো, নেমে তোমাকে ধরলো, তোমার কাছে কেমন লাগলো?
তোমার বাড়ি কোথায়?
ভাল লাগছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো টাকা টাকা নেওনি কেন?
টাকা নিলে পরে মানুষে মন্দ কইব, টাকা নেওয়া যাইব না।
হ্যাঁ বাবা, এই
এরা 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 দেশ চালাইতেছে না, এরা তো টাকা নিলে মানুষে মন্দ কইব না।
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা তুমি কি করো এখানে?
আমি কিছু করি না, আমি খালি ঘুরি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এত বড় একজন, এত
তোমার বাড়ি কোথায়?
না,
তোরা যা দিয়ে আসো তোমার তোমার বড় তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হইছে ওই যে নেত্রকোনা খাইলাজুরি।
আচ্ছা তোমার কেমন লাগছে এই যে একজন মন্ত্রী গাড়ি থেকে নেমে তোমার সাথে দেখা করলো, কেমন লাগছে তোমার
আমার
একজন উপদেষ্টা
কাছে?
ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে,
তোমার উপদেষ্টা তোমার সাথে হাত মিলিয়েছে, ভালো লেগেছে?
ভালো লাগছে না?
ভাল লাগছে।
তুমি টাকা নিলা না কেন?
আমার টাকা লাগতো না, ও ওনার দোয়া লাগলেই চলবো।
বাহ,
বাড়ির যাবো, বাড়ির
খেয়েছো সকালবেলা খেয়েছো?
ভাত খাইছি।
হ্যাঁ, তো এই টাকাটা টাকাটা দিলে তো তোমার উপকার হতো, টাকাটা নিলে
এইটা কিতা, এটা কি?
টাকাটা নিলে তোমার উপকার হতো, নেওনি কেন?
না, টেয়া নিলে টেয়া নিলে আল্লাহ গুণা দিব।
হ্যাঁ
এই পাঁচশো টিয়া নিছি, পরে পরে পাঁচশো টিয়া দুই দিনই খাইতে রুম।
আল্লাহ গুনাহ দেবে। হুম,
টিয়া না নিলে অনেক দিন চলতে রুম। ওইলা দোয়া দিব, টিয়ার বদলি ওনারে দোয়া দিয়া দিবে, ওনা আমারে দোয়া দিব।
বাহ, তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম রামিন, রামিন, জাহেরপুর, নেত্রকোনা।
হ্যাঁ রামি, তোমার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে তোমার কে কে আছে?
এই একলা।
একা?